নমস্কার, ATC Business Guide আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, ধরুন আজ রাত্রেবেলায় হঠাৎ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এসে বললেন রাত আটটার সময় যে কাল থেকে যে সমস্ত ভারতবাসীকে প্রতিদিনের হিসাবে, অর্থাৎ মানে প্রতি মিনিট হিসাবে বারো ঘন্টা দিনের প্রতি মিনিট হিসাবে এক টাকা করে সরকারকে ট্যাক্স দিতে হবে। প্রতি মিনিট হিসাবে এক টাকা করে ট্যাক্স দিতে হবে। একটু অদ্ভুত কথা বলছি, শুনুন কি বলছি। তো আপনাকে কি করতে হবে, প্রতি মিনিট হিসাবে, অর্থাৎ সারাদিনে বারো ঘন্টা, বারো ঘন্টা মানে সাতশো কুড়ি মিনিট। তো সাতশো কুড়ি মিনিট হিসাবে প্রত্যেকজন যাদের বয়স আঠেরো থেকে ষাটের মধ্যে, তাদের প্রত্যেকের জন্যে আপনাকে দিতে হবে হচ্ছে সাতশো কুড়ি টাকা করে। ঠিক আছে, বারো ঘন্টা আপনাকে বেঁচে থাকতে হলে সাতশো কুড়ি টাকা দিতে হবে। একটা অদ্ভুত কথা। কি হবে না হলে, মানে সেই যেমনভাবে আমরা ফোনের মোবাইলের যে রিচার্জগুলো করি সেরকমই ব্যাপারটা, যে আঠাশ দিনের আমরা রিচার্জ করি, আঠাশ দিন পরে নেট কানেকশন বন্ধ হয়ে যায়, সেরকমই মনে করুন গভর্নমেন্ট বলে দিল যে আপনাকে টাকা দিতে হবে, আর যতক্ষণ আপনি দিতে পারছেন ততক্ষণ, না হলে আপনাকে হ্যাং টু ডেথ করা হবে, মানে আপনাকে মেরে ফেলা হবে যেভাবে হোক, সেটা ফাঁসি দিয়ে হোক বা গুলি করে হোক। পুরোটাই একটা মানে আপনি ভেবে নিন, সবটাই কল্পনা। হ্যাঁ, তো সেরকম যদি ঘটনা ঘটে যে আপনাকে করা হলো, তাহলে আপনাকে কি করতে হবে? ধরুন আপনি আছেন, আপনার পরিবারে আরও দুজন আছে যারা কিনা অ্যাডাল্ট, আঠারো বছরের উপরে বয়স, যাদের হয়তো আর্নিং আছে বা নেই বা করার ক্ষমতা আছে করেন না, সেরকম হলেও কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাতশো কুড়ি টাকা করে জমা দিতে হবে প্রত্যেক দিন হিসাবে। এবং মাসে আপনাকে দিতে হবে কত? একুশ হাজার ছশো টাকা। আমি যদি সেই হিসাবটা করি, ঠিক আছে, একুশ হাজার ছশো টাকা আপনাকে প্রত্যেক মাসে মোটামুটি দিতে হবে, ফেব্রুয়ারি মাস বাদ দিলে। তাহলে একুশ হাজার ছশো টাকা দিয়ে আপনাকে বেঁচে থাকতে হবে প্রত্যেক মাসে। ঠিক? এখন আপনি ভাবছেন যে এরকম একটা অদ্ভুত কথা বলছি কেন? এই কারণের জন্য বলছি যে সরকার যদি সত্যি এটা করে, তাহলে ভাবুন যারা ওই মানে একসময় আমরাও করেছি, হ্যাঁ, একটা সময় ওই আম গাছ তলায়, বাঁশ গাছ তলায়, বিভিন্ন গাছের তলায় গ্রামে থাকতাম। তো গাছতলায় একটা মাচা করে সেখানে শুয়ে থাকতাম, বসে থাকতাম। তখন তো আর ফোন ছিল না, তখন রেডিও চালিয়ে দিয়ে হতো, বা কেউ গান গাইছে, কেউ তাস খেলছে, এই করছে, বসে বসে আড়ামোড়া খাচ্ছি, এই করছি সেই করছি, এখনও চলতে থাকে। আপনারা অনেকেই হয়তো করেন, বসে আছেন বিনা কারণে ফোন ঘেটে যাচ্ছেন, তাই না? যাকে এক কথায় মানে ওই চলতি কথায় যদি বলি তাহলে বলবো ল্যাদ খাওয়া আর কি, মানে কন্টিনিউ ল্যাদ খেয়ে যাচ্ছেন, একটু টিভি দেখছেন, একটু ফোন ঘাঁটছেন, একটু একটা পোস্ট করছেন, কমেন্ট করছেন, এই ইত্যাদি ইত্যাদি চলছে। আচ্ছা ভাবুন যদি সেই জায়গাটাতে যদি সরকার সত্যি এরকম বলে, আপনি জানছেন যে আপনাকে প্রত্যেক দিনের টাকা আপনাকে জমা দিতেই হবে যেভাবে হোক বেঁচে থাকতে হলে। যার বাঁচার ইচ্ছা নেই সে বলবে না ঠিক আছে চলো, আমার বাঁচার ইচ্ছা নাই, আমি পেমেন্ট করবো না, তুমি মেরে দাও, সেটা আলাদা ইস্যু। আর যাদের বেঁচে থাকার ইচ্ছা তারা কিন্তু যেভাবে হোক ওই সাতশো কুড়ি টাকাটা তিনি খেতে পান না পান যাই করুন না কেন, তিনি কিন্তু ওই সাতশো কুড়ি টাকা ইনকাম করবেন প্রতিদিনের হিসাবে। আর যদি তার আঠেরো বছরের উপরে কোনো ছেলে মেয়ে থাকে যারা এখন আর্নিং করতে পারেনি, তাদেরকে তিনি তাদের জন্য আর এক্সট্রা ইনকাম, তার বাবা মা যদি পঞ্চাশ মানে ষাটের নিচে বয়স হয় তাদের জন্য ইনকাম, যারা এখন ইনকাম করছেন না তাদের জন্য করতে হবে। এবং সেই সাথে সাথে যারা করছেন না তাদেরকেও কিন্তু আপনারা বলবেন যে তোমরাও কিছু চেষ্টা করো, কারণ আমার একার পক্ষে কিন্তু সেটা সম্ভব নয়, কারণ কাউকে না কাউকে সেক্ষেত্রে স্যাক্রিফাইস করতে হবে। বিষয়টা একটা ভয়ানক পরিস্থিতি হবে, তাই না? বিষয়টা হচ্ছে যে এই যে সময়ের দামটা আমরা দিই না, সময়ের দামটা আমরা দিই না। সময় যেহেতু ফ্রি, হ্যাঁ সময়টা ফ্রি, তাই সময়টাকে আমরা যত ইচ্ছা নষ্ট করি, তাই না? যেভাবে হোক, ওই বললাম যে ফোন ঘেটে এদিক করে ওদিক করে গল্প করে বিনা কাজে, বিনা কাজে যে যেটা থেকে কোনো ফ্রুটফুল কিছু নেই, তাই না? যেটা থেকে কোনো কিছুই আপনার পাওয়ার নেই, পরনিন্দা পর পরচর্চা করে সময় কেটে কেটে যাচ্ছে, হ্যাঁ এর নামে বলে ওর নামে বলে, ও কি করছে সে কি করছে, এইসব করে, যার থেকে কোনো কিচ্ছু পাবো না। আপনি বসে একটা কবিতা লিখেছেন, একটা ছবি এঁকেছেন, সেটা আলাদা জিনিস, কিন্তু সেগুলোও আমি করি করছি না, না করে শুধু বিনা কারণে ফোনটা স্ক্রল করে চলেছি, কে কি বললো শুনছি, কে কি করছে, অন্যের কাজে মন দিচ্ছি, কারণ সময়টা আমাদের কাছে অঢেল। আমরা ষাট বছর যদি আমি অ্যাভারেজ ধরে নিই, ষাট বছর বাচ্চা একটা লোক, তাহলে সেই ষাট বছরের মধ্যে যে সময়টা সেখান তার মানে নাইনটি পার্সেন্ট আমরা বিনা কাজে আমরা নষ্ট করে দিচ্ছি, যার যার কোনো কাজকর্ম নেই। বাড়ির মহিলারা আছেন, তারা যারা আমার মা বা ওয়াইফ যারা আছেন, তারা হয়তো রান্না টান্না করছেন, একটা কাজের মধ্যে নিয়োজিত রয়েছেন, তারপরে অন্য কাজ করছেন, কাজের মধ্যে রয়েছেন। তো এছাড়াও বহু লোক আছেন যারা কিনা বিনা কাজে নষ্ট করছেন। আচ্ছা, এই যে এক মিনিট, হ্যাঁ দেখুন এক মিনিট যদি বলি বিষয়টা কিছুই মনে হবে না, এক মিনিট তো এই তো কথা বলতে বলতে কেটে গেল, এই ভিডিওটাই হয়তো দশ পনেরো মিনিটের হয়ে যাবে। ভিডিওটা যতক্ষণ না দেখবেন ততক্ষণ দশ পনেরো মিনিট যদি হিসাব হয়, তাহলে দশ পনেরো মিনিটের জন্য আপনার দশ পনেরো টাকা গভর্নমেন্টকে জমা করতে হবে। ব্যাপারটা এরকম যদি হয়ে যেত, তাই না? আপনি একটা মুভি দেখতে গিয়েছেন দিনের বেলায়, আমি রাতের বেলাটা ছেড়ে দিচ্ছি, আমি শুধু বারো ঘন্টা দিনের বেলার হিসেবটাই বললাম। তো রাতের বেলা বা খাওয়া শোয়া ঘুমানো বিষয়টা যদি আমি ছেড়ে দিই, তো আপনি একটা মুভি দেখতে গিয়েছেন দিনের বেলা তিন ঘন্টা বা আড়াই ঘন্টা একটা মুভি দেখতে গেলে সেই সময় যে মানে একশো কুড়ি মিনিট বা যতটা সময় হবে, একশো আশি মিনিট যদি হয় তাহলে একশো আশি টাকা আপনাকে জমা করতে হবে, প্লাস মুভির টাকা আপনাকে দিতে হবে। হ্যাঁ, শুনতেও অদ্ভুত লাগছে আপনাদের নিশ্চয়ই, আমি বুঝতে পারছি, কিন্তু ভ্যালুটা বলতে চাইছি আমি, যে যদি সেটা সেরকম পরিস্থিতি হতো যে আপনাকে গভর্নমেন্টকে দিতেই হবে, নাহলে আপনার লাইফ লাইনটা কেটে যাবে, তাহলে আপনি কি করতেন? যেভাবে হোক আর্নিং করতেন। কিন্তু যেহেতু ফ্রি, সেহেতু আমাদের বহু ক্ষেত্রে আমরা করতে যাচ্ছি না, আমরা অপচয় করছি সময়টার, তাই না? সময় থাকতে সেই সময়ের দাম আমরা দিচ্ছি না। যখন সময়টা হাত থেকে বেরিয়ে যাচ্ছে তখন হয়তো ভাবছি, ইস আগে যদি এটা করতাম, আগে যদি পেতাম, বা আর একটু আগে থেকে যদি শুরু করতাম, এই ভাবনাটা আমরা ভাবছি।
মিনিট নিয়ে কথা বলছিলাম, এক মিনিটের কতটুকু দাম। আচ্ছা, বহু লোক আছেন সরকারি চাকরি করেন, অনেকে ব্যবসা করছেন, তো এক মিনিটে তাদের আর্নিংটা কত ভেবে দেখেছেন? মানে আমি যে বললাম যে যদি এমন হতো যে কারো ফ্যামিলিতে চারজন পাঁচজন টোটাল রয়েছেন, তার মধ্যে আর্নিং মেম্বার হয়তো দুজন, তাহলে বাকি তিনজনকেও বাঁচিয়ে রাখবার জন্য যদি তাদের গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হয় এক টাকা হিসাবে, ওই যেটা বললাম, যদি সেরকম হতো আর কি, পুরোটাই কল্পনা, সেরকম হতো, তাহলে তাদের আর্নিংটা কত হতো বা এক মিনিটে কত টাকা ইনকাম করা যায় ভেবে দেখেছেন কখনো? আমি কটা উদাহরণ দিই, লিখে রেখেছি আমি। হ্যাঁ, যেমন ধরুন আমাদের মুকেশ আম্বানি, আমাদের মুকেশ আম্বানির Per minute আয় কত? প্রায় দশ লাখ টাকা প্রতি মিনিটে মুকেশ আম্বানি। এটা অ্যাপ্রক্স বলছি কারণ শেয়ারের উপরে নির্ভর করে অনেকগুলো বিষয় আছে, তো তারপর নির্ভর করে আমি অ্যাপ্রক্সটা বলছি। মুকেশ আম্বানি Per minute দশ লক্ষ টাকা ইনকাম করেন। হ্যাঁ, আচ্ছা, ইলন মাস্কেরটা আমি লিখেছি। ইলন মাস্ক মোটামুটি এক মিনিটে ইনকাম করেন, মানে ওনার একটা ডলার, আমি ওটা কনভার্ট করেছি আমাদের রুপিসে, মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে আমি কনভার্ট করেছি, করে যেটা দাঁড়াচ্ছে সেটা প্রায় ছেচল্লিশ লক্ষ চুরানব্বই হাজার টাকা, ছেচল্লিশ লক্ষ চুরানব্বই হাজার টাকা Per minute. হ্যাঁ, সেটা ইলন মাস্ক ইনকাম করেন মোটামুটি। ওই যে বললাম এগুলো ভ্যারি করে, কম বেশি হতে থাকে। আমি যেগুলো গুগল থেকে বিশেষ পরিসংখ্যান থেকে যেগুলো পাওয়া গিয়েছে, অ্যাপ্রক্স যেগুলো পাওয়া গিয়েছে সেটা আমি বলছি। আচ্ছা, এরপরে জেফ বেজস, জেফ বেজসের নাম নিশ্চয়ই জানেন। জেফ বেজস এক মিনিটে কত ইনকাম করেন? জেফ বেজস মোটামুটি দু কোটি ছেষট্টি লক্ষ আটাত্তর হাজার টাকা মতো ইনকাম করেন প্রতি মিনিটে। এগুলো বছরে, মাসে নয়, হ্যাঁ, পার মিনিটের হিসাব বলছি। এগুলো কম বেশি হয়, ভ্যারি করে, কিন্তু খুব বিরাট কিছু যে হয় তা নয়। কিছুটা শেয়ারের উপরে নির্ভর করে, তার ইনভেস্টমেন্ট কোথায় কি আছে, অনেকগুলো বিষয়ের উপরে নির্ভর করে। এই মুহূর্তে তার আর্নিং মোটামুটি আমি যা পেলাম, আর্নিং এক মিনিটে হচ্ছে দু কত বললাম, দু কোটি ছেষট্টি লক্ষ আটাত্তর হাজার টাকা। তাহলে ভাবুন এই লোকগুলো কি এমন করেছে যে তাদের Per minute income এতটা। হ্যাঁ, আমি বলছি না যে সবার পক্ষে এতটা করা সম্ভব। আমি এতক্ষণ ধরে যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে পার মিনিটের ভ্যালুটা দেখুন। আপনি সময় নষ্ট না করে দেখুন যে সেটাকে কিভাবে কাজে লাগানো যায়, সেখান থেকে কত আর্নিং করা যায়, কি করা যায়। ওই যে বললাম যে যদি এটা ট্যাক্স হিসাবে হতো, যদি এটা আপনার লাইফ লাইনটাকে কেটে দেওয়া হতো, তাহলে কিন্তু আপনি যেভাবে হোক সেটা আর্নিং করার চেষ্টা আর্ন করার চেষ্টা করতেন, তাই না? যেহেতু সেই জায়গাটা নেই, সেই ভয়টা নেই, সেই যে টেনশনটা আপনার নেই, সে কারণের জন্য কিন্তু আপনি সময়টা নষ্ট করছেন এবং বিষয়টাকে নিয়ে এতটা ভাবেন না। হোক, সময় যাচ্ছে যাক, আপনি বাসে এক ঘন্টা সময় দিতে পারেন, তাই না? আপনি দশ টাকার জন্য একটা বাস, যে বাস প্রচুর ঘুরে ঘুরে এক ঘন্টা ধরে যায়, সেই বাসে যেতে পারেন, কিন্তু আপনি কুড়ি টাকা দিয়ে হয়তো মেট্রোতে যাবেন না। মানে কথার কথা আমি বলছি, মানে ভাড়া বেশি বলে বহু লোককেই আমি দেখেছি যে এমন লোকাল বাস যেগুলো অনেক ঘুরে যাবে সে বাসে উঠে পড়ছেন, কিন্তু যে বাসটা তাড়াতাড়ি যাবে সময় বাঁচাবে, হয়তো ভাড়া একটু বেশি, সে বাসে ওঠেন না। এমন বহু লোককে দেখেছি। আবার অনেককে দেখি যারা কিনা মানে নর্মালি এই লোকগুলোকে দেখেছি অনেক বেশি অ্যাক্টিভ, যে ট্যাক্সি নিয়েও চলে গেছিলেন, সময় দেরি হচ্ছে তিনি ট্যাক্সি নিয়ে বেরিয়ে গেলেন, দেরি করলেন না। আবার অনেকে আছেন দাঁড়িয়েই রয়েছেন, মার্কেটে যাবেন দাঁড়িয়েই রয়েছেন, দশ টাকা ভাড়া দিয়ে যাবেন বলে উনি দাঁড়িয়ে রয়েছেন, উনি যাবেন না, হয়তো ট্যাক্সিওয়ালা পঞ্চাশ টাকা বলেছে, যাবেন না। আবার কেউ কেউ আছে আড়াইশো টাকা দিয়ে ট্যাক্সি বুক করেও চলে যাচ্ছেন। তিনি জানেন যে সময়ের দাম কত। আমি এতক্ষণ যে বলার যে বিষয়টা সেটা হচ্ছে সময়ের দাম। সময় থাকতে সময়ের দাম দেওয়াটা কিন্তু খুব বেশি জরুরি। আপনার সময় যদি একবার চলে যায়, এ আপনি ফিরে পাবেন না। আপনি যেটা ভাবছেন না ফ্রি, অ্যাকচুয়ালি কিছুই ফ্রি নয়। আপনি আমার যদি কাজের ক্ষমতা থাকে, আমার কর্মক্ষমতা যদি থাকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, আমার এই সময়টা যদি চলে যায়, তারপর গিয়ে যদি আমি চেষ্টা করি, আমি আর কিছুই করতে পারবো না, সময় চলে গিয়েছে। যাই হোক, একটু অদ্ভুত কথা বললাম, আমি জানি না আপনাদের কতটা কি মনে হলো, কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।